আমার ছেলে বলছে, ও আব্বাও অ্যাক্সিডেন্ট হয়েছে।
জয়পুরহাট শহরের খঞ্জনপুর এলাকায় ট্রাক-ট্রাক্টর-অটোরিকশার ত্রিমুখী সংঘর্ষের ঘটনা ঘটে। এ দুর্ঘটনায় ইদ্রিস আলী নামে এক অটোরিকশা চালক নিহত হয়েছেন। নারী শিশুসহ অন্তত ৫ জন আহত হয়।
ট্রেনের থেকে তুলছে, লাস্টে যায় মরা ওই অটো ড্রাইভারকে তুলছে। এই অবস্থায় আসা দেখছি, তারপরে অনেক মানুষজন লোকজন জড়ছে।
একটা ট্রাক দিয়ে ট্রাক যখন বাড়ি মারছে তখন উল্টো পড়ে গেছে। পড়ে যাওয়ার পর একটা মহিলা, একটা বাচ্চা আর একটা মুরব্বী ছিল। ওই মুরব্বিটা উদ্ধার করলাম, মহিলাটাকে উদ্ধার করলাম।
রোববার রাত ১২টার দিকে জয়পুরহাট নওগাঁ মহাসড়কের জয়পুরহাট পৌর শহরের খঞ্জনপুর মিশন মাঠ এলাকায় এ দুর্ঘটনা ঘটে। জয়পুরহাট সদর থানার officer in charge Khandakar Farid Hossain দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন।
মেসি আর অটো এই তিনটার মুখোমুখি সংঘর্ষে আপনার স্পটে একজন মারা গেছে আর চারজন হাসপাতালে গেছে। তারা গুরুতর আহত আছে, এখন চিকিৎসাধীন আছে। পরবর্তীতে ওদের বিষয়ে আমি আর জানি না, আমি ট্রাকের কাছে আছি।
নিহত ইদ্রিস আলী জয়পুরহাট পৌর শহরের আদর্শপাড়া গ্রামের একরাম আলীর ছেলে। নিউজ ডেস্ক, আমাদের সমাচার।